আমরা আজকে আরেকটা ইন্টারেস্টিং গল্প বলবো। আমাদের আজকের গল্পের পটভূমি হলো Canada. Full winter, temperature below zero. একটা ফ্যামিলি প্রতিদিনের মতো দরজা জানালা বন্ধ করে হিটারটা অন করে ঘুমাতে গিয়েছে। হিটারটা ইদানিং কাজ করছিল না ঠিকমতো, এই জন্যে ওরা এই কোল পাওয়ার হিটারটাকে ম্যাক্সিমাম পাওয়ারে দিয়ে রাখে। এর পরের দিন যেটা ঘটে সেটা খুবই স্যাড। ওই ফ্যামিলির দুইজন পরের দিন আর ঘুম থেকে উঠেনি। বাকি যারা ছিল তাদেরকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয় তখন ডক্টররা একটু কনফিউজ ছিল যে আসলে তাদের কি হয়েছে। তাদের জ্ঞানের মাত্রাটা কম ছিল, একটু কমাটোজ বা ড্রাউজি ছিল, কিন্তু তাদের হার্ট রেট অনেক বেশি ছিল, তাদের শর্টনেস অফ ব্রেথ মানে শ্বাসকষ্ট ছিল। যখন স্যাচুরেশন দেখা হলো, স্যাচুরেশন 95-96%, খুব বেশি কম না কিন্তু নর্মাল। তারপরে একটা ইম্পর্টেন্ট টেস্ট পাঠানো হলো, সেটা হলো ABG, আর্টেরিয়াল ব্লাড গ্যাস। সেইখানে কিছু ইন্ডিকেশন পাওয়া গেল যে পেশেন্টের অ্যাকচুয়ালি পিএইচটা অনেক কম, বাইকার্বনেট অনেক কম, মানে মেটাবলিক অ্যাসিডোসিস, এবং ল্যাকটেট লেভেলটা চেক করে দেখা গেল এটা বেশি। ডক্টরসরা চিন্তা করছেন যে আসলে কেন তার এরকম মেটাবলিক অ্যাসিডোসিস হতে পারে। তারপরে একটা স্পেশাল টেস্ট করা হলো, এবিজিরই একটা স্পেশাল ভার্সন, সেটা হলো কোঅক্সিমিটার দিয়ে, মানে যেখানে একই সাথে নর্মাল কার্বক্সি হেমোগ্লোবিন দেখা যায়, মিট হেমোগ্লোবিন এবং কার্বামিনো হেমোগ্লোবিন দেখা যায়, মানে কার্বক্সি হেমোগ্লোবিন দেখা যায়। সো ওই এবিজিটা করা হলো, আবার রিপিট করা হলো। প্রথমে নর্মাল মেশিনে করা হয়েছিল, ওই মেশিনে আসলে কার্বক্সি হিমোগ্লোবিনটা দেখা যেত না। তারপরে যখন ওরা নিউয়ার মেশিনে করলো, যেখানে কার্বক্সি হিমোগ্লোবিনটাও ইনক্লুডেড ছিল, সেখানে করে কি পাওয়া গেল? সেখানে করে পাওয়া গেল তার কার্বক্সি হিমোগ্লোবিনটা আসলে বেশি। এখানে ইন্টারেস্টিং হলো যে তার স্যাচুরেশনটা কিন্তু নর্মাল ছিল, partial pressure of oxygen normal ছিল, বাট যখন আমরা স্পেসিফিক্যালি কার্বক্সি হিমোগ্লোবিনটা চেক করলাম তখন দেখা গেল কার্বক্সি হিমোগ্লোবিনটা বেশি। সো অ্যাকচুয়ালি পেশেন্টের ডায়াগনোসিস কি? পেশেন্টের ডায়াগনোসিস হলো কার্বন মনোক্সাইড পয়জনিং। এটা একটা কালারলেস এবং অডরলেস গ্যাস, যেটা পয়জনিং হলে পেশেন্ট মারা যেতে পারে। এবং কমনলি এটা আমাদের দেশে কখন হয়? বার্ন ভিকটিমদের হয়। অনেক সময় আছে এরকম দেখি আমরা যে একটা পেশেন্ট আসছে, তার বার্ন শরীরে অত বেশি নাই, হালকা একটু বার্ন আছে, হয়তো বা ফেসে একটু বার্ন হয়েছে, অথবা চেস্টে একটু বার্ন হয়েছে, হয়তো বা 10%, 15% max, but his condition is very severe এবং হয়তো বা সে মারা গেছে, এরকম হয়।
এটা হয় কার্বন মনোক্সাইড পয়জনিংয়ের জন্যে, যে আমরা শুধু বাইরের জিনিসটা খেয়াল করে মনে করি পেশেন্টটা খারাপ না, কিন্তু কার্বন মনোক্সাইড পয়জনিং এই বার্ন ভিকটিমদের বেশি হয়, কারণ যখনই কোনো একটা জিনিস পুড়ে সেখানে অনেক কিছুর মধ্যে কার্বন মনোক্সাইডটাও তৈরি হয় এবং সেটা পেশেন্ট বুঝতে পারবে না, কারণ এটার কোনো কালার নাই, কোনো স্মেল নাই। এবং যখন এইটা ঢুকে শরীরে, it goes to your blood, ব্লাডে গিয়ে সে হেমোগ্লোবিনের সাথে ডিরেক্টলি বাইন্ড করবে এবং অক্সিজেনটাকে সরিয়ে দেবে। সো ব্লাডে হেমোগ্লোবিন আছে, কিন্তু অক্সিজেন সে ক্যারি করতে পারছে না। এখন তার উপর এসে জুড়ে বসেছে কার্বন মনোক্সাইড। এইটাই পেশেন্টের শ্বাসকষ্টের কারণ। পেশেন্টের শরীরে অক্সিজেন ডেলিভারি হচ্ছে না, ফলে কি হয়? হাইপক্সিয়া হয় অ্যাকচুয়ালি, এবং হাইপক্সিয়ার জন্য পেশেন্টের ল্যাকটিক অ্যাসিডোসিস ডেভেলপ করে। এবং যখন অক্সিজেনের ডেলিভারি একদম কমে যাবে, তখন পেশেন্টের হার্ট রেট অনেক বেশি বেড়ে যাবে, অ্যারিথমিয়াস হবে। ব্রেইনে যখন অক্সিজেন যাবে না, তখন পেশেন্ট ড্রাউজি বা কোমাটোস হবে, সিজার বা পেশেন্টের কনভালশনস হবে, and the patient may die after a heavy exposure or high exposure. So ট্রিটমেন্টটা কী হবে? The treatment is depending on the patient condition এবং কার্বক্সিহেমোগ্লোবিন লেভেল। যদি carboxyhemoglobin level more than 10% হয়, এটাতে আমরা ডায়াগনোসিস করতে পারি যে হ্যাঁ, তার কার্বন মনোক্সাইড পয়জনিং হয়েছে। And if the level is more than 25 to 30%, তাহলে এটা সিভিয়ার পয়জনিং। সেক্ষেত্রে অবশ্যই পেশেন্টকে কী দিতে হবে? অবশ্যই হাইপারব্যারিক অক্সিজেন দিতে হবে। লাইক 10%-এর বেশি হলে আমরা হাই ফ্লো অক্সিজেন দিব, মানে হাই ফ্লো বলতে আমি বোঝাচ্ছি 100% অক্সিজেন, অ্যাকচুয়ালি হাই ফ্লোর চেয়েও বেশি, 100% অক্সিজেন দিতে হবে। That's the initial treatment. বা 25-30%-এর বেশি হলে আমাকে দিতে হবে হাইপারব্যারিক অক্সিজেন, যেটা আসলে অ্যাভেলেবল না, মানে হাই প্রেশার অক্সিজেন, মানে 100% তো আছেই, তার সাথে আরও হাই প্রেশার দিয়ে অক্সিজেনটা ডেলিভারি দিতে হবে। উদ্দেশ্য হলো এত বেশি অক্সিজেন আমি শরীরে দিব যাতে করে সে কার্বন মনোক্সাইডকে বের করে দেয়। আর কারো কার্বন মনোক্সাইড লেভেল কম থাকলেও তাকে হাইপারব্যারিক অক্সিজেন দেওয়া লাগতে পারে, স্পেশালি যদি পেশেন্ট প্রেগনেন্ট হয়, যদি পেশেন্টের সিজার হয়, যদি কার্ডিয়াক অ্যারিথমিয়াস হয়। এই সব সিচুয়েশানে কার্বন মনোক্সাইড লেভেল ইভেন যদি বেশি হাই নাও হয়, স্টিল পেশেন্টকে হাইপারব্যারিক অক্সিজেন দিতে হবে, যেটা আমাদের দেশে আসলে অ্যাভেলেবল না। আমাদের দেশে আমরা হাই ফ্লো অক্সিজেন দেওয়ার চেষ্টা করব, মানে সাসপেক্টেড, মানে বার্ন ভিকটিম, একটু ড্রাউজি লাগছে, fine, give him very high flow, whatever you have, whatever oxygen you have, like maximum flow দেওয়ার চেষ্টা করতে হবে, because